আমি এখানে হাদিস শোনাবো আপনাদেরকে। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করেছেন, হযরতে আবু হুরায়রা নবীজির প্রিয় একজন সাহাবী। হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, ফেরেশতারা একদিন আল্লাহ তাআলার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আল্লাহ, এই জমিনের মধ্যে সবথেকে শক্তিশালী করে আপনি কি বানাইছেন? আপনারা কি শুনতেছেন? কে জিজ্ঞেস করছে? ফেরেশতারা আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করছে, আল্লাহ, এই জমিনের মধ্যে সবথেকে শক্তিশালী কি বানাইছেন? আল্লাহ তাআলা বললেন, আমি জমিনের মধ্যে সবথেকে শক্তিশালী বানাইছি, তার নাম পাহাড়। আপনারা সুবহানাল্লাহ কন নাই? কি বানাইছে? ফেরেশতারা আপ্লুত হয়ে জিজ্ঞেস করলেন, আল্লাহ, এটা কি করে সম্ভব? আল্লাহ নিজেই বললেন যে আমি যেদিন দুনিয়া বানাইছি সেদিন দুনিয়াটা তুফানের মতো, সমুদ্রের তুফানের মতো এরকম দুলতেছিল, কাঁপতেছিল। দুনিয়াটা স্থির ছিল না, অস্থির ছিল। সমুদ্রের মধ্যে আজ পর্যন্ত কেউ ঘর উঠাইতে দেখছেন? কারণটা কি? ওই যে দুলতে থাকে তুফান, যে কারণে ওখানে ঘর দুয়ার টিকবে না, ঠিক না? দুনিয়াটা ওরকম দুলতেছিল। তা দুলতে থাকলে তো আমরা বসে থাকতে পারতাম না, তাফসীর মাহফিলও করতে পারতাম না, আর আমাকে ঘরও তুলতে পারতাম না, থাকতেই পারতাম না, চলতেই পারতাম না। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা রে, জমিনটা অস্থির, আমার বান্দা বান্দির জন্য স্থিতিশীল করা দরকার। এজন্য পৃথিবীর আনাচে কানাচে ওয়েটফুল, ওজনওয়ালা পাহাড় তৈরি করে যেদিন দিয়েছি, সেদিন থেকে জমিন স্থির হয়ে গেছে। জোরে কন সুবহান। যেদিন সেদিন থেকে জমিন স্থির। ফেরেশতারা সেজদায় লুটে কাঁদলেন আর বললেন, আল্লাহ, আপনার সৃষ্টি এত মহান, আপনি জমিনকে চাপা দিয়ে দিয়েছেন, জমিন ঠান্ডা হয়ে গেছে। আর একটু জানতে চাই, এই জমিনের মধ্যে আপনি আর কি বানাইছেন শক্তিশালী করে, পাহাড়ের থেকেও শক্তিশালী? আল্লাহ তাআলা বললেন, আমি পাহাড়ের থেকেও শক্তিশালী বানাইছি, তার নাম হলো লোহা। জোরে কন সুবহানাল্লাহ। কি বানাইছে? লোহা বানাইছে, লোহা। ফেরেশতারা আপ্লুত হয়ে জিজ্ঞেস করলেন, আল্লাহ, লোহা কেমনে শক্তিশালী? আল্লাহ তাআলা বললেন, জমিনের এমনও জায়গায় পাহাড় বানাইছি যে পাহাড় কাইটে একদিন রাস্তা বানানো লাগবে। কথা বলেন, পাহাড় কাইটে একদিন রাস্তা নেওয়া লাগবে। তো এই পাহাড় কি দিয়ে কাটবে? তার চেয়ে ধারালো বা শক্তিশালী না হইলে তো আর কাটতে পারবে না। এই জন্য আমি লোহাকে শক্তি দিয়ে দিছি। পাহাড় কেটে পথ তৈরি করবার মতো যোগ্যতা আমি লোহাকে দিয়ে লোহাকে শক্তিশালী করে জমিনের মধ্যে বানাইছি। একটু জোরে কন সুবহানাল্লাহ।
ফেরেশতারা আপ্লুত হয়ে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি লোহার থেকেও আরো কিছু শক্তিশালী বানাইছেন? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ বানাইছি। কি বানাইছেন? আমি লোহার থেকেও শক্তিশালী বানাইছি, তার নাম হলো আগুন। একটু জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরজি করলেন, আল্লাহ এটা কেমনে সম্ভব? আগুন আবার কেমনে শক্তিশালী হয়? আল্লাহ তাআলা বললেন, এই লোহাকে ব্যবহার কইরা তোমাদের সুবিধা মতো, আমার বান্দা বান্দির ব্যবহারের সুবিধা মতো দা, বটি, খন্তা, কুড়াল, সর্তা, হাতুর, বাডুল এগুলো কেমনে বানাবে? এজন্য আগুনের মধ্যে লোহাটাকে ফালাই দিলে লোহা একদম নরম হয়ে গেলে বান্দার সুবিধা মতো হাতুর, বাডুল, দা, বডি, খন্তা, কুড়াল ইত্যাদি ইত্যাদি কামার সুবিধা মতো বানানোর জন্য লোহাকে পোড়ানো দরকার। আর লোহাকে পোড়াইতে পারবে এমন ক্ষমতা সম্পন্ন শক্তি দিয়া আমি আল্লাহ আগুন বানাইছি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ফেরেশতারা আপ্লুত হয়ে কান্দেন আর বললেন, আল্লাহ আপনার সৃষ্টি এত সুবিশাল সৃষ্টি, যতই প্রশ্ন করি ততই আপনি বলেন, আপনার কাছে জানতে চাই আর একটু, আপনি আগুনের থেকে শক্তিশালী করে কি বানাইছেন? রব্বুল আলামিন বলে, আমি আগুনের থেকেও শক্তিশালী করে বানাইছি, তার নাম হলো পানি। একটু জোরে বলবেন কি সুবহানাল্লাহ। ফেরেশতারা আপ্লুত হয়ে জিজ্ঞেস করলেন, এটা কেমনে সম্ভব? আপনি পাহাড় বানাইছেন সেটা মানা যায়, আপনি লোহা বানাইছেন সেটাও বোঝা যায়, আগুন বানাইছেন সেটাও জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা দিয়ে দিছেন, কিন্তু পানি বানাইছেন শক্তিশালী করে পদার্থ, তরল পদার্থ, এটা কেমনে সম্ভব? রব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা আগুন জ্বালাও। তাফসীরে কাশশাফে জারুল্লাহ জামাখশারী লিখছেন, আলফা সানা, 1000 বছর পর্যন্ত ফেরেশতারা আগুন জ্বালাইছে। আগুন জ্বলতে জ্বলতে একদম তীক্ষ্ণ বানায় ফেলাইছে। অন্য ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, এখান থেকে পাত্রে করে পানি নিয়ে যাও। পাত্রে করে পানি নিয়ে গিয়ে রব্বুল আলামিনের হুকুমের অপেক্ষায় রব্বুল আলামিন বললেন, ওই 1000 বছর জ্বালানো আগুনের মধ্যে এ পাত্রে করা পানিটুকু ফালায় দাও। ফেরেশতারা পাত্রে করে পানিটুকু নিয়ে ফালায় দেওয়ার সঙ্গে সঙ্গে 1000 বছর আগের জ্বালানো আগুনটুকু নিভে যায়। আপ্লুত হয়ে কান্না করেন, রব্বুল আলামিনের দরবারে মোনাজাত, ও দয়ার মাওলা, এত পাওয়ার এই তরল পদার্থ পানি, 1000 বছর জ্বালানো আগুনটুকু নিভায় দিল, এত ক্ষমতা বুঝতে পারি নাই। রব্বুল আলামিন বলে, হে ফেরেশতারা শোনো, জমিনে আমার বান্দা বান্দি 40 বছর পর্যন্ত সেজদা দেয় নাই, 40 বছর পর্যন্ত নামাজের মুসল্লায় যায় নাই, 40 বছর পর্যন্ত রমজানের রোজা রাখে নাই, ইসলামের বিধান অনুযায়ী চলে নাই, 40 বছর পর্যন্ত আমার হুকুমের বাইরে বাইরে চলছে। হঠাৎ করে মুক্তারপুর ইউনিয়ন শিক্ষা সেবা পরিষদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন থেকে আমার মাওলায় বুঝ দিয়া দিছে। ফজরের নামাজের সময় দৌড়ে গিয়া মসজিদে উপস্থিত হয়ে গেছে। নামাজের পরে গুনাহের কথা মনে করে দু ফোঁটা পানি ফেলে দিয়েছে। রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, দু ফোঁটা পানির এত পাওয়ার, এত মূল্য, 40 বছর পর্যন্ত জ্বালানো আগুনটুকু আমি দু ফোঁটা পানি দিয়া নিভাইয়া দেই। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিনের দরবারে কান্না করে রব্বুল আলামিন তাদেরকে শোনায় দেন। ফেরেশতারা আপ্লুত হয়ে জিজ্ঞেস করলেন, রব্বুল আলামিন, আমরা আর প্রশ্ন করব না, আমরা যতই জিজ্ঞেস করি আপনি ততই জবাব দিতে থাকবেন। এমন এক সময় আসবে যে আমাদের আর মনেও থাকবে না, আমরা আর জানতে চাই না, তবে সর্বশেষ একটা জানতে চাই, এরপরে আর প্রশ্ন আপনাকে করব না। জমিনের মধ্যে আপনি সব থেকে শক্তিশালী করে কি বানাইছেন এতটুকু জানবার চাই, এতটুকু জানলে আর জীবনে কোনোদিন প্রশ্ন করব না। আপনি পাহাড়ের থেকেও শক্তিশালী, লোহা, লোহার থেকে আগুন, আগুনের থেকে পানি, কিন্তু সর্বশেষ জানতে চাই, এরপরে আর প্রশ্ন হবে না। রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা শোনো, জমিনের মধ্যে আমি সব থেকে শক্তিশালী করে বানাইছি, তার নাম মানুষ। আল্লাহু আকবার জোরে বলেন। ফেরেশতারা আপ্লুত হয়ে প্রশ্ন করলেন, আল্লাহ, মানুষ সৃষ্টির সব থেকে দুর্বলতম প্রাণী। একটা বাঘ দেখলে মানুষ ভয়তে পালায়, একটা সাপ দেখলে পর্যন্ত মানুষ ভয়তে পালায়, মানুষ হলো দুর্বল প্রাণী। আল্লাহ নিজেই বলছেন, আমি মানুষকে দুর্বল করে বানাইলাম, অথচ এই মানুষ সৃষ্টির সেরা এবং শক্তিশালী কেমনে? রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা শোনো, শক্তির দিক দিয়া না, খাবারের দিক দিয়া না, দেহর দিক দিয়া না, দীর্ঘ হায়াতের দিক দিয়া নয়, বরং মানুষ জমিনে বৈশা বিপদে পইরা আমি আল্লাহর দরবারে হাত তুলবে, যদি পছন্দ মতো হাত হয়ে যায়, লক্ষ লক্ষ মাইল অতিক্রম করে ওই মোনাজাতটুকু মুহূর্তের মধ্যে রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছায় যায়।